হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠেছি ছটার সময়, উঠে বাসি কাজটা সেরে দেখো এইখানে মাল রয়েছে, আর্জেন্ট মাল উঠে গেছিলাম। এখন বাজে নটা, পয়সা নিয়ে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাই মাছ রাখছে, মাছ আনতে যাচ্ছি। আজকে রোববার, রোববারে ছেলে মাংস খায়, কিন্তু ওর বাবার পছন্দ হলো রিঠা মাছ, তাই রিঠা মাছ রাখছে। এই গামলা নিইনি, দেখছো মাছ আনতে যাচ্ছি, গামলা নিইনি, পাখা বন্ধ করিনি। আজকে সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো। আজকে মিস্ত্রি দাদা এখনো আসেনি, আজকে নাইটে কাজ করবে, দেখতে পাবা। যাই মাছটা নিয়ে এসে যে গামলা নিয়ে নিয়েছি। আর এখানে নামতে ইয়ে করতে খুব কষ্ট, দেখবো এই দেখো এই কাঠের উপর দিয়ে নামি, নেমে ওই দিক দিয়ে তো যাওয়াই যায় না, বন্ধ। এই যে এই কাকিদা বাড়ির উপর দিয়ে এখানটায় ফাঁকা রেখেছি, এখান দিয়ে এখন যাওয়া আসা করছি, খুব কষ্ট হয়। দেখতে থাকো। সর সর কালু সর, কোথায় কাটছে? কাকিদের গেটের সামনে ছিল তো, ওই যে। এ তুমি ওইভাবে বসে রয়েছো কেন? এই দেখো মাছ কাটছে। আর এটা আমাদের বাড়ির সামনে, আমাদের এই মিটার ঘরটা ভাঙা হয়ে যাবে। এই দেখো আমাদের বাড়ির সামনে এটা
কাটা কাটিং তা তুমি কিছু বললে না তো আমারে।
কি কাট। এ দেখো এই ঝুড়ির মধ্যে আরো মাছ রয়েছে।
এই মাছ মাছের এই মাছ দুশো টাকা।
এগুলো কি মাছ? এগুলো কি মাছ বলো গো?
কামারের কামারের রুই মাছের এই মাছ আমার আগে বিক্রি হতো।
ও দা, এগুলো কি মাছ বলে?
মানে বিভিন্ন ধরনের মাছ আছে, ওগুলো নদীর মাছ ওগুলো।
তাই মাছ নিয়ে দেখো ঘরে আসলাম। মাছটা এখন ফ্রিজে রাখবো, এখন ধোবো না, পরে ধোবো। এখন ধুতে গেলে গা এঁটো এঁটো হয়ে যাবে, পরে ধোবো। ধু এখন হচ্ছে চা খাবো, যেন চা করিনি। তোমাদের দাদা একটু আগে উঠলো ঘুম থেকে, ফ্রিজটাকে খুলে নি। উফ, সকালবেলা কোনো কাজ শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি করে সব কাজ সারলাম। ছেলেটা আবার একটু বলছে গ্যাসের ব্যথা করছে, ওর এখন হাঁটতে পাঠাইছি, মা আর ও গেছে, কোথায় গেল কি জানি দুজনে মিলে। দেখতে থাকো। সোনু থাকলে তো দুটো বিস্কুট খেতে পারতাম, কোথায় গেছে কি জানি দুজনে মিলে। চা হয়ে গেছে, চা খাবো।
যাই ওইদিকে যাই। এই দেখো চা খেলাম, চা খাওয়ার পরে দেখো এই কাপড়গুলো টুকরো টুকরো করা হলো। এই কাপড়গুলো এখন পাতা হবে। আর দেখবা কালকে কত মাল কেটেছে, এই দেখো এখানে পঞ্চাশ প্যাকেট আছে। কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই কেটেছে, আমি প্যাকেট করেছি বসে। এখন আবার এই এই কাপড় কটা পাতা হবে। আর ওদিকে চা বসিয়েছি, মিস্ত্রি দাদারা চলে এসেছে, ওদের চাটা দিয়ে তারপরে এই কাপড়টা পাতবো। দেখতে থাকো। দেখো চা বসিয়ে দিই, চাটা করে ওদের দিয়ে নিই। দেখো সকালবেলা চা খেয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে ভাত করলাম, ওই দেখো উনুনের উপর এখনও ডাল আছে, ডিম ভাজা, আলু সিদ্ধ মাখা, আর ওখানে মা চেঁচি শাক বাছছে বসে বসে। আর ছেলে আমার ক্যামেরাটা করে দিচ্ছিল। আরে দেখো তাড়াতাড়ি করছি। আরও ছেলে আজকে আঁকা আছে, আজকে তো রোববার, ওকে নিয়ে যেতে হবে আঁকাতে, নিয়ে যাব আবার নিয়ে আসবো।
চারবার।
আজকে একটু চাপ আছে। আর আজকে তো লোকনাথ পুজো, আমাদের ওখানে তো এখানে মেলা হচ্ছে, দেখি কবে যেতে পারি মেলায়। আর ওখানে বাবাকে আর ছেলেকে ভাত দিচ্ছি। আর দেখলাম কালকের শাকটা নষ্ট হয়ে গেছে নাকি, আবার মাকে দেখাচ্ছিলাম, মাকে দেখাচ্ছিলাম মা দেখো তো শাকটা নষ্ট হয়েছে নাকি, মা বলছে না না নষ্ট হয়নি। তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি তোমাদের দাদা ভাই ওই কাপড়টা তো তখন পাতলাম, পেতে দেখো মাল এঁকে ও মাল কাটা শুরু করে দিয়েছে। তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে, ভাই তো পুজো দিচ্ছিল, ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এখন ওই ঠাকুর ঘর গুছাবো। এবার ঠাকুর ঘর গুছাতে গুছাতে দেখি ছেলে একা একা কলপাড়ে চলে গেছে স্নান করতে, মাথায় না তেল দিয়ে চলে গেল। আবার ওকে মুছিয়ে টুচিয়ে জামা টামা পরিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। এ দেখো মাই করছিল রান্নাটা। এখন কিন্তু অনেক বাজে, তার আগে কিন্তু তার মাঝখানে ছেলেকে আঁকতে দিয়ে এসে আবার নিয়েও চলে এসেছি। মাই করছিল, মাকে যে বাড়িতে আবার কাকু এসেছিলো প্রেশারটা মাপালো, মা আবার প্রেশার মাপালো। যে মশলা কষানো হওয়ার পরে ঝোলও দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো পরে বাবা, মাছগুলো দিয়ে দেবো। তারপরে মাছটা ভালো করে ফুটলে একদম মাখা মাখা করে নামাবো মাছটা। আর ওদিকে তারপরে মাছ হয়ে গেলে তারপরে খেতে বস দেবো সবাইকে এক এক করে। এরকম মাছটা হয়েও গেছে, আমি নামিয়েও ফেলেছি, কষা কষা করে নামিয়েছি, আলু দিইনি কিন্তু। আরে দেখো সকালের এটা আবার ছেঁচি শাকি ডাল দিয়ে করা হয়েছে। আর এটা সকালবেলা সেই ডাল করেছিলাম, ওই ডালটাই ওই ডালটাই এখন দেখি এগুলো সব ঢেকে ঢেকে দিয়ে এখন আবার যাবো, তোমাদের দাদাভাই কাজ করছে ওইখানে কাজ করতে, ওখানে কাজ করতে করতে তারপরে উঠবো হচ্ছে ছেলেদের আবার ছেলেকে সবাইকে খেতে দেবো।
কে
দেখো কত মাল, কত মাল, এই মালগুলো সব গুছিয়ে রেখে তারপরে দেখতে।
কে?
হ্যালো বন্ধুরা, তখন তো দেখলাম হচ্ছে মাল কাটছিলাম, তারপরে আর তো কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তারপরে ওই মালগুলো সব কমপ্লিট করলাম, কমপ্লিট করে নিয়ে ঘর দোর গুছিয়ে ছেলেকে ঘুম পাড়ালাম। তাও তখন কটা বেজে গেলাম পাঁচটার সময়, পৌনে পাঁচটার সময় ছেলেকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এই যে এখন ভাত খেলাম। ভাত খেয়ে দেখো বাসন মাজতে বসেছি। তোমার দাদাদের আর্জেন্ট কাজ থাকলে না আমার খুব কষ্ট হয় গো। এদিকে সংসারের কাজ, আবার ওর সাথে কাজ করতে হবে, আবার নিজের কাজ, খুব চাপের হয়ে যায়। আর এই বোতলটা একটু পাউডার দিয়ে ভিজিয়ে রাখছি, পুরো পরিষ্কার হয়ে যায়। ছেলে তো ঘুমাচ্ছে, এখনও স্নান করিনি। থালা নিয়ে আইসো? দাও।
কাঁটাগুলি কোথায় ফেলবো?
ওইগুলো ওই ইয়েতে দিয়ে আসো, ওইখানে কুত্তা দেখো খাচ্ছে, আমি দিয়ে আসলাম কাটাগুলো, দিয়ে আসো গা। এখন ঘর মুছবো, ঘর মুছে তারপরে স্নান করবো। রাত্রে রান্না আছে আজকে, আজকে রাত্রে রান্না আছে, মাংস ভাত হবে। আজকে নাইটে কাজ হবে। সকালেই তো তোমাদের বললাম, এখন কনফার্ম ছিলাম না, এখন বললো নাইটে কাজ করবে। এবার ওই দাদাদের তো খাওয়াতে হবে, তা রাত্রেবেলা হবে মাংস ভাত। মেজে নি, হ্যাঁ বাসন কটা মেজে কাজটা সেরে একবারে তোমাদের সামনে আসবো। আমার সোনু দেখো মুরগিটা হেভি বর যেন না করে, এই মুরগিটা সবাই ঠোকরায়। আর এই দেখো তোমাদের দাদা কি সুন্দর এই কাপড়, যা যা তুই দে বাবা। দেখো এই কাপড়টা পুরো এঁকেছে। আর সন্ধ্যা গেছে, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। এখন চা করব, সন্ধে দেবো। আর এই লাইটটাই সব খুলে এখন ছাদে নিয়ে যাবে, ছাদে তো রাত্রেবেলা কাজ হবে, তোমরা দেখতে থাকো। সন্ধ্যাটা দিয়ে নিই। এই দেখো চা করে নিয়ে আসলাম, সবাইকে চা দিলাম। আর এই যে আমি চা খাবো। আর আমার ছেলে মনটা খারাপ, আজকে তো লোকনাথ পুজো, আর আমাদের এখানে লোকনাথ মন্দির আছে, বড় করে ওখানে পুজো হয়, প্লাস অনেক বড় মেলা বসে। আমাদের এখানে পাঁচ মিনিটও লাগে না যেতে, আমাদের মোড়টা মোড়টা ঘুরলেই। এখন যাবে বলে মন টন খারাপ করে বসে রয়েছে। আজকে আজকে তো যেতেই পারবো না, ওকে বলছি বুধবারের থেকে নিয়ে যাবো, এক সপ্তাহ মেলা আছে। হ্যাঁ বুধবার যাবো। হ্যাঁ বেরোচ্ছে আমার পাশে, হ্যাঁ মুখ ভাঙায়। ছাদের উপর তো কাজ হচ্ছে,
আমি ছাদে যাবো বলে কে
আর ছাদে উঠবে। দেখো এখন আমাদের সিঁড়ি ঘরটা করেনি পজিশন হয় যে আমি যেই ঘরটা রয়েছি এই ঘরটা ভাঙা হবে, এই ঘরটা থেকে সিঁড়িটা ঘর উঠবে।
ও হচ্ছে শুনছে না। চা খাইনি, দেখতে হয় আবার রান্নার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো আমরা এখন দোকানে যাচ্ছি, চিনি শেষ, চিনি আনতে। সে মনের মাথায় যেতে হবে ছেলে আর আমি। আর তো তোমাদের পরে দেখাবো, কিন্তু আমি তো উঠতে পারবো না, তোমাদের দাদা ভাই উঠবে ছাদের উপরে, তখন দেখাবো। দোকান থেকে এসে দেখো একবার তো সন্ধ্যাবেলা চা করে দিয়েছি, এখন সাড়ে আটটা বাজে, আবার চা করলাম, যাই দিয়ে আসি। এই একটু নিচে নামবা, কি অন্ধকার। এ চাটা নাও, আস্তে আস্তে যাচ্ছি। দেখবা তোমরা কোথায় কাজ করছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। ওই দেখো ছাদের উপরে এই কাকিদের গাছগুলোটার জন্য দেখা যাচ্ছে না। কি গো চাটা নাও, আবার মুড়ি মাখাবো, চাটা দিয়ে মুড়ি মাখাই দিই ওদের। তারপরে রান্নার দিকে যাবো, নটা বাজুক, নটা সাড়ে নটা বাজুক, তারপর রান্নার দিকে যাবো। দেখতে থাকো। এখন মুড়ি মাখা হচ্ছে, মিস্ত্রি দাদাদের দেবো মুড়ি, এক গামলা, চারজন আছে ওরা, এক কটো ছিল একটুখানি হয়ে গেছে। চানাচুর, নিচে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, লবণ আছে, আর একটু করে চানাচুর রেখে দিই আমার ছেলের জন্য, আজকে দেবো না। তো তেল, তারপরে এটা যেন আচার, আমার শাশুড়ি বলি না কাজে যায়, ওখানে আচার তৈরি হয়, সস তৈরি হয় ওইখানকার, দিয়ে মাখবো। সঙ্গে থাকো, আসছি আবার পরে। এই দেখো মুড়ি মাখা হয়ে গেছে, যাই এবার মুড়ি মাখাটা দিয়ে আসি, যাই দিয়ে আসি।
হ্যাঁ, পরে ঠেলে এদিক ওদিক ঢুকাবো পরে, কেন পরে প্লেস কইরা কোনটা অল্টারনেট কি হয় সেইভাবে ঢুকাবো। কয়টা হলো? চারটে না?
এই দেখো মাংস কষানো হচ্ছে। ফোনটা এতক্ষণ ছিল না, তোমাদের দাদা ভাই ছাদে নিয়ে গেছিলো, ভিডিও করছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়িতে মুরগি আছে না, ওই মুরগিটা কেটেছে, একটা মুরগি কেটে এই যে এখন ওই মাংসরই রান্না হচ্ছে, কষানো হচ্ছে। তারপরে প্রেশারে দেবো, প্রেশারে না দিলে গলবে না। মা করছিল, এখন ফুটছে, কষুক ভালো করে। আর এই দেখো এদিকে আলু ভেজে রেখে দিয়েছে, দেখতে থাকো। এই দেখো এখন আমরা খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে একটা, একটার সময় আমি আর মা খেতে বসছি, আর সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, সবারই হয়ে গেছে, শুধু মা আর আমি বাকি। আর এই দেখো মাংসের ঝোলটা একটু লাল লাল। আলু দেবো ইয়ে
হুম।
মাংস তো এক পিস, শোনো মাংস এক পিস।
আমি না।
আজকে খাওয়ার থেকে ভিডিওটা শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানিও। টাটা আজকের মতন।